লাইফের ফার্স্ট টাইম হালখাতা করতে যাচ্ছি, সেটাও গ্যাস্ট্রিকের দোকান, মানে সরি হারুন ফার্মেসি, মানে ওষুধের দোকান, ডাক্তারের দোকানে। 9 এবং 10 তারিখে, মানে আজকে শুক্রবার 9 তারিখ। আজকে আমার হালখাতা বাকি হলো ৭৩ টাকা, খেয়ালই করিনি। আচ্ছা যাই হোক, যাই দেখি কি মিষ্টি টিষ্টি দেয়, বিরিয়ানি টিরিয়ানি দেয়, বিরিয়ানি মিষ্টি দেবে না, এই গরমে যদি বিরিয়ানি দেয় সেই মজা হবে। যাই হালখাতা খেতে।
প্রত্যয়নপত্র নিয়েছে।
প্রত্যয়নপত্র।
অত মোটা
এর মধ্যে গরু, এতটুকুর মধ্যে গরু আছে। কৃত্রিম পাড়ার হালখাতা করছি, ব্যাপার স্যাপার আছে না একটা, কি যে দিছে আমার বললো গরু, ইয়া মা খাইছে গরু, আগে খাইনি, তোর ভিতরে কপালে সেই স্বাদ। অস্থির। প্রথমবার জীবনে, লাইফে প্রথমবার হালখাতা, 70 টাকার মতন বাকি হয়েছিল তার হালখাতা। ওষুধের দোকান তো, ঠিক আছে, যাই হোক, ভালো সুন্দর।